হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে হচ্ছে শুক্রবার। কালকে যেহেতু আমাদের বিবাহবার্ষিকী ছিল, তো কালকে নিরামিষ খাওয়া দাওয়া হয়েছিল। তো আজকে শুক্রবার, আজকে আমিষ রান্না বান্না হচ্ছে। তো সকালবেলায় দেখতে পেলে ফ্রিজ থেকে মাংস বার করে রেখেছি, যা রান্না হবে সমস্ত সবজি কিন্তু পিসিমণি বসে বসে এখন কাটলো, কেটে সমস্তটাই গুছিয়ে রেখে দিয়েছে একদম ধুয়ে, শুধুমাত্র রান্নাটা ঝটপট বসাবে। সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, কারণ জানোই তো মানে বাড়িতে এত লোকজন থাকলে একটু অসুবিধা হয়, মানে ব্লগ করতে অসুবিধা হয় না, কিন্তু তাদেরকে সময় মতো চা, সময় মতো টিফিনটা তো দিতে হয়। আমি ঘরের মানুষ যেমন তেমন করে যখন তখন খেয়ে নিতে পারি, কিন্তু তাদের তো একটা সময় আছে। তো তাই জন্য সকাল থেকে স্টার্ট করতে পারিনি। তাও যদিও বা ভিডিওটা স্টার্ট করেছি, পুরোপুরি শেষ করতে পারিনি, একদম ছোট ব্লগ হয়েছে। তো কালকে এই যে গয়নাগাটিগুলো পরেছিলাম, এমনি আর কি কেনা জিনিসপত্র সব পরেছিলাম, সোনার কিছুই পরা হয়নি। তো আমি তো জানি না এত আর কি এরকমভাবে পালন করা হবে বলে, তাই এমনি আর কি নর্মাল কয়েকটা গয়না পরেছিলাম। তো সেগুলো একদম শোকেসের মধ্যে ভর্তি হয়েছিল, আর শোকেস থেকে কিছু একটা বার করাতে গেলে আর একটা পড়ে যাচ্ছিলো। তাই জন্যে ভাবলাম ওদিকে পিসিমণি রান্না করছে, তাহলে আমি এদিকের কাজগুলো একটু গুছিয়ে রাখি, মানে এই যে গয়নাগাটিগুলো যেখানে জিনিস সেখানে গুছিয়ে রাখি। তারপরে মেকআপ করেছিলাম, সেই সমস্ত জিনিস সেগুলোও সব এলোমেলো হয়ে আছে, সেগুলোও এখন গুছিয়ে রাখবো। আর বিছানার চাদরটা আজকে চেঞ্জ করে দেবো ভেবেছিলাম, কালকে যেহেতু বিছানায় ওঠা নামা ওঠা নামা হয়েছে। তারপরে কেক কাটা হয়েছে, বিছানাটাও খুব নোংরা হয়েছে। আর কেক কাটার পরে না বিছানার মধ্যে একটু কেক পড়ে গিয়েছিলো, সেটা তুলতে গিয়ে অনেকটাই দাগ হয়ে গেছে। তো আমি ভেবেছিলাম টেবিলের মধ্যে কেকটা রাখবো, কিন্তু সবাই বলল যে বিছানার মধ্যে করতে, নইলে আমার কোনো রকম বিছানার মধ্যে করার ইচ্ছা ছিল না। তো আমি এইসবগুলো একটু বেশি মানি, আঁশটা সেগুলো ঠেকাঠেকি করতে আমার ভালো লাগে না। তো তাই জন্য আমার মেয়ের জন্মদিনটাও আমি ওই টেবিলের মধ্যে করেছিলাম, টেবিলটা মুছে নিয়েছিলাম, কিন্তু বিছানার চাদরের মধ্যে পড়েছে। তারপরে বিছানার মধ্যে কেক কাটা হয়েছে, দেখি এরা চলে গেলে তারপরে বিছানার চাদরটা চেঞ্জ করে দেবো, নইলে আমরা তো শুতেই পারবো না। আমার তো একদমই ভালো লাগে না নোংরা জায়গায় শুতে। তো তাও সকালবেলা বিছানাটা গোছানোর সময় একদম ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে গোলাপ ফুলের সঙ্গে মানে গোলাপ ফুলের সঙ্গে সাজানো কয়েকটা কুঁচো ফুল দিয়ে আর কি সাজিয়ে দিয়েছিলো, কুঁচো ফুল না, ছোটো ছোটো অনেক ধরনের ফুল দিয়ে সাজিয়ে দিয়েছিল। তারপরে আর কি কয়েকজন টিফিন করে চলে গেছে, আর এখন কয়েকজন বসেছি টিফিন করতে। তো সবাই মিলে এক জায়গায় এখন টিফিন করব। টিফিন বলতে সেরকম কিছু নয়, কালকের অনেক খাবার দাবার বেঁচে গেছে, সেগুলোই এখন সবাই মিলে একসঙ্গে বসে খাবো।
ওই যে বললাম কয়েকজনের খাওয়া হয়ে গেছে, মানে ছেলেদের সবার খাওয়া হয়ে গেছে, এখন মেয়েরা খাবো। তো সকালবেলা অনেকটা বেলাতেই উঠেছি, বেলায় উঠে দেখছি যে পিসিমণি ঘর দ্বারা সব ঝাড়ু দিয়ে নিয়েছে, ঘর মুছেও দিয়েছে, মানে অর্ধেকটা মোছা হয়ে গেছে। তারপরে আমি উঠেছি। তো উঠে পিসিমণিকে বলছিলাম কেন করছো আর কি, একদিন ঘুরতে এসছো আমার ঘরে কেন কাজ করছো? পিসিমণি তো কিছুতেই শুনবে না, কোনো রকমভাবে দালানটা মুছে দিয়েছিল। তো তারপরে আর কি সবাই মিলে একসঙ্গে চান করলাম, একে একে আমি চান করে পুজো করলাম, করে এখন এই যে টিফিন করে তারপরে কয়েকটা সবজি কাটা ছিল। সবজি বলতে পেঁয়াজগুলোর খোসা ছাড়িয়ে রেখেছিলো, কিন্তু পেঁয়াজগুলো কোঁচানো হয়নি। তো পেঁয়াজ টমেটো এগুলো আর কি কোঁচা কোঁচাবো আমি। আর ওদিকে পিসিমণি রান্না করছে। আর আমার বড় পিসিমণি খুব একটা কাজকর্ম করতে পারে না, তো হাতের যন্ত্রণা হয় বলে বাড়িতেও খুব একটা করে না, পিসিমশাই একটু আধটু হেল্প করে। তো এখানে এসেও সেরকমভাবে কিছু করতে দিচ্ছে না, ওই মাঝে সাঝে একটু আধটু মানে বোতলে জল ভরছে। তারপরে বাকি যা ঘরের কাজকর্ম সব আমি আর ছোটো পিসি মিলে করছি। তো আজকে রান্নাও তো অনেকটা বেলাই হয়ে গেছে জানো তো, সমস্তটাই জোগাড় করা ছিল, কিন্তু ওই যে এক এক করে এদিক ওদিক করতে গিয়ে অনেকটা লেট হয়ে গেছে। আর পেঁয়াজগুলো এত পরিমাণে ঝাঁঝ যে আমার চোখ থেকে অঝরে জল বেরিয়ে যাচ্ছে। আমার পেঁয়াজ কাটতে খুব কষ্ট হয়, এত চোখ জ্বালা চোখ জ্বালা দেয় যে কি বলবো, আমার একদম ভালো লাগে না। তো এদিকে পিসিমণি মানে মাংসর মশলাটা কষছে। আজকে রান্না হচ্ছে ওই যে চচ্চড়ি আর হচ্ছে মাংস কষা, তার সঙ্গে একটু টক হবে, সব রকম সবজি দিয়ে, সব রকম বলতে কুমড়ো ঢেঁড়স যেগুলো দিয়ে আর কি টক আমি বানাই সেরকমই একটা সবজি দিয়ে টক হবে, আর মাংসর ঝোল, ঝোল বলতে কষা কষা হবে। তো ওদিকে চচ্চড়িটা হয়নি এখনও, তো সবার প্রথমে এখন মাংসটাই বসিয়ে দিল। আর তার সঙ্গে কিন্তু মাছও রান্না হবে, মাছের ঝাল হবে। সরি বন্ধুরা, চচ্চড়িটা কিন্তু হয়ে গেছে। কী বলতো, কালকে তো শনিবার, যদি আর কি চচ্চড়িটা থাকে কালকে তবু খাওয়া যাবে। তাই পিসিমণি কী করেছিল বলো তো, আগে নিরামিষ যা রান্নাবান্না হবে সেগুলো সব করে নিয়েছিলো, যেমন টক, তারপরে হচ্ছে চচ্চড়ি, এগুলো সব করে নিয়েছে। মাছটা আর মাংসটা এই যে শেষে বসাচ্ছে। মাংসর মশলা কষা হয়ে গেছে, মাংসটা এখন কষবে, তারপরে হচ্ছে ভাতটা হয়ে গেলে আরেকদিকে মাছটা বসিয়ে দেবে। অনেকটাই মাছ আছে, তো যেটা রান্না করতে কিন্তু অনেক সময় লাগে। মাছ বলতে যেমন ভেটকি মাছের কাঁটা হয় না, সেগুলোই আর কি। আমার পিসুময় পিসুমশাই তো মাছের দোকানে কাজ করে কদমতলা থেকে, তো ওই দোকান থেকে আর কি এনেছিল পাঁচ কেজি সাইজের একটা মাথা। তো কিছুটা আর কি আজকে করবো আর কিছুটা রেখে দেবো, মায়ের কাছে যাব কাজ জমা দিতে, ওখানে আর কি নিয়ে চলে যাব, কারণ সবটা করলে তো খেতে পারবো না, নষ্টই হবে। তো আমার ভাই, ভাইয়ের বউ ওরা না খেতে ভালোবাসে, কাঁটাটা খেতে খুব ভালোবাসে, তাই ভাবছি ওদের জন্য নিয়ে চলে যাব। তার সঙ্গে কিছুটা মাছও আছে, আমার পিসুমশাই এনেছে, সবটা মিলিয়ে অনেকটাই হয়ে গেছে, তো সবটাই নিয়ে চলে যাব। তো এদিকে এখন সবজি যেগুলো কাটা হয়ে গিয়েছিলো, যেগুলো আর কি বার করানো ছিল, দরকার পড়েনি, সেগুলো এই যে এখন গুছিয়ে আর কি রেখে দিচ্ছি। আর এই যে বিম কড়াই, গাজর, এগুলো আর কি এখন আনলো, এগুলো কালকের জন্য এনেছে। কালকে যেহেতু শনিবার, নিরামিষ একটু খিচুড়ি বানানো হবে আর বেগুন ভাজা হবে। তবে আমার তো এখন আর খিচুড়ি খেতে ভালো লাগে না।
তারপর আর তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি। পিসিমণিরা শুক্রবারটা ছিল, শনিবারে আর কি বিকালবেলা বাড়ি গেল। শনিবারে মেয়েকে আঁকতে দিয়েছিলাম চারটের দিক করে, মেয়ে পাঁচটার দিক তো পাঁচটার দিক করে এঁকে আসার পরে আমি কিন্তু রেডি হয়ে চলে গেছিলাম বাপের বাড়ি। তো তোমাদেরকে আগের ব্লগে বলেছি যে আমি বাপের বাড়িতে আছি। তো বাপের বাড়ি থেকে আজকে হচ্ছে রবিবার ঘুরে এলাম। কালকে গিয়েছিলাম শনিবার সন্ধ্যাবেলা গিয়েছি সাতটার সময়, আর আজকে এই যে বিকেলবেলা চলে এসেছি। বিকেল বলতে সন্ধে হয়ে গেছে, ছটা সাড়ে ছটা বাজে। তো এখন চা বসাচ্ছি, পিসির মেয়ে আছে আর আমি চা খাবো, আর মেয়ে একটু টিফিন করবো, ওর জন্য একটু ম্যাগি বানাতে হবে। তবে আমরা এখন চাটা খেয়ে নিই। বাড়িতে এসে আগে ঘর দালান ঝাড়ু দিয়ে নিয়েছি, নিয়ে তারপরে সন্ধে দিয়েছি, তারপরে চা করছি। কী বলতো, বাড়িতে হাফ বেলা না থাকলেই বাড়ির অবস্থা যেন কীরকম হয়ে যায়। ঘর দালানের অবস্থা অগোছালো হয়ে থাকে, তারপরে ধুলো বালি, মানে কি বলবো, আমার তো অন্যরকম ঘর দালান, মানে কোনো রকম জানালা নেই যে জানালা টানালা সব বন্ধ করে দেবো দালানে, তাহলে আর ধুলোবালি ঢুকবে না, কিন্তু আমার তো সেরকম ব্যবস্থা নেই, তাই জন্য আর কি একটু বেশি ধুলো পড়ে। তো এর মধ্যে অনেক কিছু মানে কি বলবো, মায়ের বাড়ি গিয়ে ঘোরা আর করা সবই হয়ে গেছে, কিন্তু সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তোমাদের বলেছিলাম যদি পারি শেয়ার করব, কিন্তু মায়ের ওখানে গিয়ে খুবই ব্যস্ত হয়ে পড়েছিলাম। ওই যে আমার কাজগুলো কিছুটা বাকি ছিল সেটা আর কি ওখানে গিয়ে আমাকে করতে হয়েছিল। তারপরে অনেকটা বেলাও হয়ে গেছিলো মা বাজার করে আসতে আসতে। তো সেই রান্নাবান্নাগুলো করতে আর করতে আমাদের প্রায় আড়াইটা তিনটে বেজে গেছে খেতে বসতে। তাই তোমাদের সঙ্গে আর সবটা শেয়ার করিনি মায়ের ওখানে গিয়ে। আর এখন এই যে সমস্ত জিনিসপত্র বার করেছিলাম, লোকজন এসেছিলো বলে কয়েকটা কাপ প্লেট বাটি সব বার করেছিলাম, সেগুলো তো আর এখন আমার লাগবে না, তাই জন্য এই যে হাঁড়ির মধ্যে সবটাই ঢুকিয়ে রাখছি। যেগুলো আমার আর কি মানে মাঝে সাঝে ব্যবহার করি না সেগুলোই হাঁড়ির মধ্যে রাখি, আর যেগুলো আর কি মানে খুব একটা ব্যবহার করি না, মাসে হয়তো লোকজন এলো তখন আর কি মাঝে মধ্যে বার করি, সেগুলো আর কি আমি সানসেটের ওপরে প্লাস্টিক জড়িয়ে রেখে দিই, সেগুলো তো ব্যবহার করি না, এগুলো আর কি ব্যবহার করি বলে এগুলো সামনে রাখি যাতে আমার সুবিধা হয়। আর এই যে দেখো, এই যে গামলার মধ্যে মানে গামলাগুলো বার করেছিলাম, বড় বড় জিনিস তো লাগে অনেক, যখন লোকজন থাকে তখন একটু বড় বড় জিনিস লাগে, তো সেগুলোই এখন এই যে গুছিয়ে সানসেটে তুলে রাখবো, আবার যখন কেউ আসবে তখন বার করব। তবে আমার ঘরে খুব একটা বড় বড় জিনিস নেই, যেমন এই যে মাংস রান্না করতে আমার খুব সমস্যা হচ্ছিলো, মানে শুক্রবারে যখন পিসিরা ছিল খুবই অসুবিধা হচ্ছিলো ছোটো কড়ার মধ্যে রান্না বান্না করতে, মাংসটা কড়ার মধ্যে কষে নিয়ে গামলায় করে রান্না করতে হয়েছিল। আমার হাজব্যান্ডকে বলেছি একটা বড় দেখে আর কি কড়া কিনে দিতে, লোকজন এলে খুব সমস্যা হয়, একটু বড় জিনিস না হলে অসুবিধা হয়, চচ্চড়িটা করতে পারলো না। তো বন্ধুরা চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, টাটা।